আজকে আপনাদের সাথে রবীন্দ্র কুঠিবাড়ির ভিতরের দৃশ্য দেখাবো। এই রবীন্দ্র কুঠিবাড়িটার ভিতরের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। এখানে আমরা সবাই মিলে গিয়েছি, সবাই মিলে বলতে বাবা, কাকা, চাচাম্মা, তারপর হচ্ছে গিয়ে বাবা কাকাদের বন্ধু বান্ধব, বাবা কাকাদের বন্ধু বান্ধবদের মানে ফ্যামিলি সবাই গিয়েছে একসাথে। বড় একটি মানে সেলফি বাস ভাড়া করেছি, তো সবাই মিলে গিয়েছি আমরা, মোটমাট তেত্রিশ জনের মতো মানুষ হবে। তো কুঠিবাড়িতে ঢোকার আগে আমরা দুপুরে খাবার দাবারটা খেয়ে নিচ্ছি, খেয়ে তারপর আমরা কুঠিবাড়ির ভিতরে ঢুকে যাব। আর এইদিকে আইসক্রিম বিক্রি করতেছে, এটা নাকি কুষ্টিয়ার বিখ্যাত মালাই মালাই আইসক্রিম বলে এটাকে। কিন্তু আমার কাছে এটা একদমই মজা লাগে না, একদমই বাজে খেতে, মানে এত পরিমাণ কড়া মিষ্টি মুখে দিলে, মানে দুই একবার মুখে দিলে ঠিক আছে, দুইবারের পর আর তৃতীয়বার যখন মুখে দিব তখন এই মালাই কুলফিটার স্বাদ একদম নষ্ট হয়ে যায়, মানে খেতে ইচ্ছা করে না, এত পরিমাণ কড়া মিষ্টি। তো দুপুরের খানা পিনা শেষ করে কুষ্টিয়ার বিখ্যাত মালাই কুলফিটা খেয়ে আমরা এখন চলে যাচ্ছি রবীন্দ্র কুঠিবাড়ির ভিতরে। তো আমার আব্বু সবার প্রথমে হেঁটে হেঁটে যাচ্ছে, এখান থেকে আব্বু প্রথমে টিকিট নিয়ে নিল, আব্বু আর কাকা। তো সবাই যা যার মতো করে টিকিট নিয়ে নিয়েছে, নিয়ে এখন আমরা এই তো ভিতরে ঢুকে গেলাম। ভিতরের দৃশ্যটা খুবই সুন্দর, সামনে আরও সুন্দর দৃশ্য আছে, এটা তো কিছুই না, মানে এখানে তো কিছুই নেই। ভিতরে ঢুকতে ঢুকতে দেখতে পারবেন ঠিক কত সুন্দর ভিতরের দৃশ্যটা। আর রবীন্দ্র কুঠিবাড়ির ভিতরে অনেক কিছু আছে আর কি, রবি ঠাকুরের অনেক কিছু আছে, পুরানো জিনিসপত্র খুব সুন্দর করে তারা সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে এর ভিতরের দৃশ্যটা। যখন পুকুর পাড়ের দৃশ্যটা দেখবেন আপনাদের মানে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর ঠান্ডা বাতাস, ওখানে বসে থাকলে মানে মনটা একদম জুড়িয়ে যায়, এত পরিমাণ ঠান্ডা বাতাস পুকুর পাড়ের মধ্যে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, দেখতে পারবেন ভিতরে কি কি আছে আর ভিতরের দৃশ্যটা কতটা সুন্দর। আর রবি ঠাকুরের এই কুটির বাড়ির ভিতরে কি কি আছে, অনেক কিছু আছে। এই তো এটা হচ্ছে কি রবি ঠাকুরের কুটি বাড়ি, মানে কুঠি বাড়ি। তো আমরা ভিতরে চলে যাচ্ছি, হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ভিতরে। এদিকে আব্বু আম্মু আমার দুই ছেলে তো প্রথমেই ঢুকে গিয়েছে। তো এর ভিতরে ভিডিও করার নিয়ম নেই, মানে ভিডিও করতে নিষেধ করে, তারপর আমি একটু একটু করে ভিডিও করেছি, কারণ এখানে ভিডিও করা একদমই মানা, সবাই করেছে একটু একটু করে। আর এখানে প্রথমে ঘরের ভিতর ঢুকেই দেখলাম যে শুধু রবীন্দ্রনাথের ছবি, অনেক রকম ছবি রবীন্দ্রনাথের, সব বয়সের ছবি রবীন্দ্রনাথের এখানে আছে। আর এখানে এটা হচ্ছে গিয়ে আলমারি, এটা রবীন্দ্রনাথের আলমারি নাকি। আর এদিকে দেখুন আরও ছবি, মানে যেদিকে তাকাবেন চারপাশে শুধু ছবি দিয়ে ভরা, রবীন্দ্রনাথের ছবি, রবীন্দ্রনাথের পরিবারের ছবি, মানে সবার ছবি এই কুটির ঘরের ভিতরে আছে। আর এটা হচ্ছে গিয়ে পানির পাত্র আর কি, এখানে লেখা আছে কোনটা কি সব কিছু। আর এই ছবিটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ এখানে রবীন্দ্রনাথের একদম ছোটোবেলা থেকে পুরো ছবিটা দেওয়া। আর এই জিনিসটা খুবই সুন্দর, এটা হচ্ছে গিয়ে মাটির, খুব সুন্দর জিনিসটা, পানি সংরক্ষণ করে এখানে, এখানে পানি পরিস্রুত করা আর কি স্ট্যান্ড এটা।
আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে ভিতরে। এটা দেখুন, এই রবীন্দ্রনাথের এই ছবিটাও খুব সুন্দর, একদম অন্তর্গামী ছবি। আর এটা হচ্ছে গিয়া একটা টেবিল, আটকোনা বিশিষ্ট টেবিল। এইসব জিনিস এখন দেখা যায় না, অনেক আগেকার জিনিস এগুলা। আর জিনিসগুলা খুব সুন্দর করে তারা গুছিয়ে রেখেছে সবাইকে দেখানোর জন্য। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে গিয়ে লোহার সিন্দুক। এই সিন্দুকটা এখনও সুন্দর চকচকে আছে, মানে এখনও নষ্ট হয় নাই। আর এটা হচ্ছে গিয়া মাটি, হয়তো বা কি যেন দেখলাম খেয়াল নেই, মাটি ঢালাইয়ের একটা যন্ত্র। আর এদিকেও দেখুন ছবি, মানে পুরো ঘরে যে কয়টা ঘর আছে সব ঘরে শুধু ওয়াল ভরা রবীন্দ্রনাথের ছবি, রবীন্দ্রনাথের পরিবারের ছবি। এই তো মাটি মসৃণ করা যন্ত্র, এটা হচ্ছে গিয়ে মাটি মসৃণ করা যন্ত্র। আর সব থেকে ভালো লেগেছে কি জানেন আমার এখানে পালকি, মানে দুই রকম তিন রকমের পালকি আছে। এই পালকিটাও কিন্তু খুব সুন্দর, মানে হাত পালকি এটা, মাঝখানে হয়তো বা বউ বসে থাকে আর দুই পাশ দিয়ে মানুষ কাঁধে করে নিয়ে যায়। আর একটি পালকি আছে, সেই পালকিটাও খুব সুন্দর, সেটাও আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে কি ফাইল ক্যাবিনেট, এখানে হয়তো বা রবি ঠাকুরের সব কিছু আছে এর ভিতরে, মানে ফাইলটা রেখে রেখে দিত আর কি। পুরানো জিনিসগুলো এখনও কত সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছে সবাইকে দেখানোর জন্য। আর এই যে এটাও কিন্তু পালকি, এটা সুর বেহারার পালকি। এগুলো সব রবীন্দ্রনাথের ব্যবহৃত জিনিস, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে যাতে আমরা সবাই দেখতে পারি গিয়ে। এখানে আমার আম্মু আব্বুদেরকে শিখিয়ে দিচ্ছে কোনটা কি, কোন জিনিসটা কি। আর এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর, এটা পর্দা বুটের প্রতিরূপ, খুব সুন্দর জিনিসটা। মানে আমার দুই ছেলে তো এই জিনিসটা দেখে নিয়ে যাবে, বলতেছে এটা চলো আমরা নিয়ে যাই, এটা চলো নিয়ে যাই, বারবার বলতেছে। ওরা তো বোঝে না যেগুলো নেওয়া যায় না। আর এগুলা কিন্তু ধরা একদমই নিষেধ, দূর থেকে দেখতে পারবে, ধরা যাবে না। তারপর আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি দুই তলায়। দুই তলার মধ্যে অনেক কিছু আছে, মানে দুই তলার মধ্যে আরও বেশি ছবি রবীন্দ্রনাথ ঠাকুরের, পুরো ওয়াল জুড়ে ছবি দেওয়া, তার পুরো পরিবারের ছবি দেওয়া, অনেক কিছু। এখানে লেখা দিয়েছে যে কোনো নিরসন হাত দিয়ে স্পর্শ করা যাবে না। আর এটা হচ্ছে কি সোফা, রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক ব্যবহৃত সোফা এটা, উনি এই সোফাটা ব্যবহার করেছে। আরও আরও একটি সোফা আছে ওইদিকে। আর এই টেবিলটাও খুব সুন্দর, ডিম্বাক ডিম্বাকৃতির টেবিল আর কি, গোল ডিমের মতো আর কি, ডিম্বাকৃতির টেবিল এটা। তো আপনারা দেখুন এর ভিতরে কি কি আছে, অনেক কিছু আছে দেখার মতো। আর এখানে বাচ্চাদের শেখানোরও অনেক জিনিস আছে। আর এই ছবিটা কিন্তু খুবই সুন্দর রবি ঠাকুরের। এটা হচ্ছে গিয়া কিসের ছবি এটা, উনি বাউল সেজে আছে আর কি, বাউল সাজার একটি ছবি এটা।
রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রশিল্পে নারী, খুব সুন্দর এই ছবিটা। গুজরাটে ষষ্ঠ সাহিত্য সম্মেলন, মহাত্মা গান্ধী। এমন কোনো কিছু নেই যের মধ্যে নাই, সব রকম স্মৃতি এই কুঠিঘরের মধ্যে খুব সুন্দর করে সংরক্ষণ করে রেখে দিয়েছে। এটা একটা বোট, মানে অনেক বড় বোট এখানে একটা রয়েছে। কোনো কিছু আর কি হাত দেওয়ার নিয়ম নাই, ইঞ্জিন চালিত স্পিড বোট। এই বোটটাও হয়তো বা রবীন্দ্রনাথ ঠাকুর ব্যবহার করতো। মানে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর যা যা কিছু ব্যবহার করেছে সব কিছু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। আর এটা তিনতলা, তালা দেওয়া, মানে তিনতলায় কাউকে উঠতে দেয় না, জানি না কিসের জন্য। তিনতলার উপরে মধ্যে যে কি আছে এর তিনতলার মধ্যে একটু উঠতে দেয় না, যেতেই দিল না, তালা দিয়ে রেখেছে একদম বাইরে থেকে। এই খাটটাও খুব সুন্দর, খাটের ডিজাইনটা দেখুন এখনও কত সুন্দর আছে, কত যত্ন করে এগুলো রেখে দিয়েছে। তো আমাদের এই ভিতরে দৃশ্য দেখানো শেষ, ঘোরাঘুরি শেষ। তারপর আমরা বাইরে চলে যাচ্ছি পুকুর পাড়ে। এই পুকুর পাড়ে গেলে আর মন চাবে না যে বাসায় ফিরে যায়, মনে হবে যে পুকুর পাড়েই বসে থাকি। আর এদিকে আমার ছেলে ওইদিকে রাইড দেখছে, রাইড উঠবে, তো উঠতে দেয় না দেখে এখানে বসে বসে কান্না করতেছে, মানে বলছে যে বের হয়ে তারপর উঠাবো, কিন্তু ও মানতেছে না। এই সামনে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে পুকুর পাড়ে। আর এখানে দেখুন তুলা পড়ে আছে, এগুলো শিমুল তোলা, এখানে শিমুল গাছ আছে তো তুলা পড়ে আছে। তো আমার দুই বাচ্চা তো দৌড়ে দৌড়ে শুধু তুলা উঠাইতেছে, বলতেছে এগুলো কি, এখানে তুলা আসলে কিভাবে, মানে এখানে নিয়ে আসলে বাচ্চাদের অনেক কিছু শেখানো যায়, অনেক কিছু কারো শিখতে পারে বাচ্চারা, সাহিত্য সম্পর্কে অনেক কিছু জানতে পারে। তো একটু হাঁটতে হাঁটতে এখানে দেখলাম যে এখানে গানের আসর বসেছে, কতগুলো মানুষ এখানে বসে বসে গান গাইতেছে। মানে ওনাদেরকে কিছু কিছু দিয়ে খুশি করলে ওনারা গান গায়ে গেয়ে শোনায়। এই তো আমরা পুকুর পাড়ে কিন্তু চলে এসেছি। তো আপনারা পুকুর পাড়ে সুন্দর মনোরম দৃশ্যটা উপভোগ করুন।
ইচ্ছে করতেছে একটা ঝাঁপ দেই, যে গরম লাগে না।
এই পুকুর পাড়ের এক সাইডে দেখলাম যে শাপলা ফুল, অনেক শাপলা ফুল, মানে এখনো ফুটে না, এগুলা কলি হয়ে আছে। এটা ফুটলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর হাতটাতে সামনে দেখে যে একটি কল, তো সবাই তো ঠান্ডা পানি, কলের ঠান্ডা ঠান্ডা পানি দেখে একদম ঝাঁপিয়ে পড়েছে, সবাই বোতল ভরে খাওয়া শুরু করতেছে, কারণ অনেক হাঁটাহাঁটি করেছে, সবার গলা শুকিয়ে গিয়েছে। আর এই তো আমরা বের হয়ে এসেছি, তো রাস্তার মাঝে অনেক দোকান আছে, তো দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি করতেছে। আর আমার তো সংসারে কোনো কিছু দেখলেই কিনতে মন চায়, তো আমিও টুকটাক কিছু কিনে নিয়েছি। আমার বাচ্চারা এখানে বাঁশি দেখে বাঁশি কিনে নিয়েছে। অনেক সুন্দর সুন্দর মাটির জিনিস আছে, অনেক কিছু আছে এর মধ্যে।